মাশাআল্লাহ, পেন্টিংটা খুব সুন্দর হয়েছে, সবাই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। ভিতরে কি সুন্দর পেন্টিং হচ্ছে, সবাই দেখতে থাকুন পেন্টিংটা অনেক সুন্দর হয়েছে। আমি আপনাদের সবাইকে ঘুরে দেখার চেষ্টা করি, সবাই দেখতে থাকুন ভিডিওটা। মুসলমানের এটা দেখুন অনেক সুন্দর হয়েছে। আবার আমি দেখানোর চেষ্টা করতেছি। রঙের গেটআপটা দেখুন সবাই। যদি কারো বাইক অথবা গাড়ি যদি রং করতে চান অবশ্যই চলে আসবেন এখানে। সবাই দেখুন পেন্টিংটা। কই গেল আবার? ফুসকি দিল নি? ও আবার নিচে গেছো গা। সুন্দর হয়েছে পেন্টিংটা।